প্রিয় পর্যটক, চট্টগ্রামবাসী, হাতিয়া, মনপুরা এবং চরফ্যাশনের যে সকল যাত্রীরা টেকনাফ জাহাজ দিয়ে যাতায়াত করেন এবং হচ্ছে বারোয়ালিয়া জাহাজ দিয়ে যাতায়াত করেন, আপনাদের জন্য আমরা একটি বিশেষ পর্ব শুরু করেছিলাম। এটি হচ্ছে টেকনাফ যেই জাহাজটি বর্তমানে হচ্ছে চট্টগ্রাম থেকে হাতিয়া পর্যন্ত চলাচল করে, এই জাহাজটি যাতে হচ্ছে মনপুরা এবং চরফ্যাশন পর্যন্ত হচ্ছে যাতায়াত করে, সেই বিষয়ে আমরা আজকে কথা বলবো। এই জাহাজের সাথে যাতে হচ্ছে বারোয়ালিয়া জাহাজ যুক্ত করে, এই বড় বড় দুইটি জাহাজ যুক্ত করে যাতে হচ্ছে চরফ্যাশন পর্যন্ত নিয়মিত সার্ভিস চালু করে, সেই জন্য আমরা আজকে কথা বলবো। আমরা বলছি Travel Post twenty four dot com থেকে আমরা চট্টগ্রাম এবং হাতিয়া মনপুরার সাথে এই জাহাজের সংযোগ তৈরি করার জন্য আমরা অনেকগুলো প্রায় পঞ্চাশটির উপরে ভিডিও করেছিলাম এবং সেই ব্লগের মাধ্যমে আমরা দেখিয়েছি পর্যটন উন্নয়নে চট্টগ্রাম থেকে হাতিয়া এবং মনপুরার কতটা গুরুত্ব রয়েছেন এবং পাশাপাশি আমাদের যে হচ্ছে চরফ্যাশনের গুরুত্ব সেটিও আমরা বলেছিলাম। আমরা Travel Post twenty four dot com এবং Bhola tour twenty four dot com দুইটি অনলাইন নিউজ পোর্টালের যৌথ আয়োজনে আমরা এই ভিডিওটি করছি। আমরা দেখাচ্ছি দাঁড়িয়ে রয়েছে টেকনাফ জাহাজ। এই টেকনাফ জাহাজটি দীর্ঘ দিন পর্যন্ত হচ্ছে হাতিয়া হাতিয়াতে হচ্ছে চট্টগ্রাম থেকে যাতায়াত করে মাত্র দুই দিন, তথা হচ্ছে বৃহস্পতি এবং শনিবারে হচ্ছে ঢাকা চট্টগ্রাম থেকে হাতিয়ার উদ্দেশ্যে চলে যায় এবং হাতিয়া থেকে সোমবার এবং হচ্ছে মঙ্গল সোমবার এবং হচ্ছে বুধবারে হচ্ছে চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যায়। তো আমরা আসলে এই হাতিয়ার যাওয়ার সময় আপনারা বঙ্গোপসাগরের মধ্যে দিয়ে যাবেন, তখন
পর্যটক, এটি হচ্ছে টেকনাফ তথা হচ্ছে তাজউদ্দিন জাহাজ, যেটি চট্টগ্রাম থেকে হাতিয়ার উদ্দেশ্যে প্রতিদিন হচ্ছে তথা হচ্ছে বৃহস্পতিবার এবং হচ্ছে শনিবার, বৃহস্পতিবার এবং হচ্ছে শনিবার চট্টগ্রাম থেকে ছেড়ে চলে যায় হচ্ছে ইসের উদ্দেশ্যে, আপনার হচ্ছে সোমবার হচ্ছে ইসের উদ্দেশ্যে চলে যায়, চট্টগ্রামের উদ্দেশ্যে চলে যায়, হাতিয়ার উদ্দেশ্যে চলে যায় এবং শনিবার এবং হচ্ছে সোমবার এটি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে, চট্টগ্রামের উদ্দেশ্যে চলে আসে। আমরা পিছনে দেখাচ্ছি এমভি হাতিয়ার যে হচ্ছে টেকনাফ জাহাজ, সেই জাহাজটি চট্টগ্রামের সদরঘাটে রয়েছে। আমরা Travel Post twenty four dot com থেকে বিভিন্ন সময় ভিডিও করে থাকি। আপনারা এই জাহাজটি যাতে হচ্ছে চট্টগ্রাম থেকে হাতিয়া, হাতিয়া থেকে মনপুরা, মনপুরা থেকে চরফ্যাশন পর্যন্ত যাতে নিয়মিত যাতায়াত করে, এই বা টেকনাফ জাহাজ তাজউদ্দিন এবং হচ্ছে এবং পাশাপাশি বারোয়ালিয়া জাহাজ সেটি যাতে নিয়মিত হচ্ছে চলাচল করে সেই বিষয়ে আমরা বিস্তারিত ভিডিওর মাধ্যমে যুক্ত করব। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তো পর্যটক আমাদের সেই কথাগুলো শুনলেন। এই হচ্ছে টেকনাফ জাহাজের, আমরা সেই টেকনাফ জাহাজটি দেখতে পাচ্ছেন চট্টগ্রামের যে বন্দর রয়েছে সেই সদরঘাটে রয়েছে অনেক বড় একটি জাহাজ। এই জাহাজটির রং অনেকটা পুরনো হয়ে গিয়েছে, এই জাহাজটিকে নতুন করে সাজানো উচিত। এবং যেই চট্টগ্রামের বন্দরের যে ঘাটটি রয়েছে সেই ঘাটটি অনেকটা অগোছালো ঘাট। সেইখানে হচ্ছে ঘাটের মধ্যে যেই পল্টুন রয়েছে, পল্টুনের মধ্যে হচ্ছে বিআইডব্লিউটিএ কর্মকর্তাদের জন্য থাকার ব্যবস্থা থাকার কারণে এইখানে হচ্ছে ঘাটটি দেখতে অত সুন্দর নয় এবং হচ্ছে সেখানে যাত্রীরা অনেক বিড়ম্বনা পোহাতে হয়। এবং হচ্ছে টেকনাফ ঘাটের সরি যেটি হচ্ছে সদরঘাটের পাশেই কিন্তু সাম্পান ঘাট রয়েছে। এই সাম্পান ঘাটের মাধ্যমে হচ্ছে কর্ণফুলী নদীর ওই পার কর্ণফুলী থানা এবং হচ্ছে আনোয়ারা থানা এবং হচ্ছে পটিয়া থানায় মানুষ সহজে যাতায়াত করতে পারে। আমরা সেই জাহাজটি, যে টেকনাফ জাহাজটি, এই জাহাজটির আদি নাম ছিল হচ্ছে এমভি তাজউদ্দিন জাহাজ। এই জাহাজটি চারতলা উঁচু এবং ভিতরে শীতাতপ নিয়ন্ত্রিত অনেকগুলো রুম রয়েছে এবং হচ্ছে জাহাজ যখন যাত্রীরা যাতায়াত করে তখন এটির হচ্ছে গতি অনেক ভালো এবং হচ্ছে ভিতরে অনেক সুন্দর। কিন্তু ভিতরে আমরা দেখেছিলাম অনেকটা অপরিষ্কার অপরিচ্ছন্ন, সেটি যাতে হচ্ছে অতি দ্রুত অপরিষ্কার অপরিচ্ছন্ন করা পরিচ্ছন্ন করা হয়। আর এটি হচ্ছে কর্ণফুলী নদী, চট্টগ্রামের কর্ণফুলী নদীতে যখন চট্টগ্রাম থেকে আপনারা হাতিয়াতে যাবেন বা হাতিয়া থেকে চট্টগ্রাম আসবেন তখন কিন্তু এই বিশাল কর্ণফুলী নদী দেখবেন, নদীর ভিতরে অনেক জাহাজ দেখতে পাবেন। তা আমরা টেকনাফ জাহাজটি দেখতে পাচ্ছি। টেকনাফ জাহাজের যে কালার সেটি নষ্ট হয়ে গিয়েছে। এটি মাত্র দুই দিন করে হচ্ছে হাতিয়ার উদ্দেশ্যে যায়। আমরা হাতিয়াবাসীর সাথে কথা বলেছি, তারা বলেছেন এটি যাতে নিয়মিত হচ্ছে যাতায়াত করে। এখানে তিনশো থেকে চারশো পাঁচশো করে যাত্রী হয়। এই হাতিয়ার টেকনাফ জাহাজটি যদি হচ্ছে চট্টগ্রাম থেকে হচ্ছে হাতিয়া, মনপুরা এবং চরফ্যাশন পর্যন্ত যদি যাতায়াত করে তাহলে প্রায় বিশ লক্ষ লোক হচ্ছে এটির সুবিধা পাবে এবং প্রতিদিন পাঁচশো থেকে সাতশো এবং এক হাজার লোক এটির এটিতে যাতায়াত করবে। এবং আমরা দেখেছি বারোয়ালিয়া জাহাজ কিছুদিন চালু করে তারা বন্ধ করে রেখে রেখেছে। বারোয়ালিয়া জাহাজটি যদি হচ্ছে সরকার যদি আবার নিয়ে আসে এই টেকনাফ জাহাজের সাথে যুক্ত করে দেয়, তাহলে হয়তো বারোয়ালিয়া জাহাজ এবং টেকনাফ জাহাজ এই দুইটি জাহাজ, বড় বড় এই দুইটি জাহাজ এই দুইটি রুটে চলাচল করতে পারবে। আমরা যতটুকু দেখেছি বারো ঘন্টা সময় লাগে। এখান থেকে যদি সাড়ে আটটায় ছেড়ে চলে যায় এই জাহাজগুলো, তাহলে হয়তো চরফ্যাশন মনপুর হাতিয়াতে গিয়ে হচ্ছে ছয় ঘন্টা সময় লাগে হাতিয়ায় যেতে, তখন হয়তো চার ঘন্টা সময় লাগবে হাতিয়া যেতে। হাতিয়া থেকে মনপুরা যেতে মাত্র বিশ মিনিট বা আধা ঘন্টা সময় লাগে। ওখান থেকে হচ্ছে চরফ্যাশন যেতে হচ্ছে সময় লাগবে প্রায় আরও দুই ঘন্টা যদি ভালো করে চালায়। এই জাহাজগুলো আসলে এতটা দ্রুত চালায় না, যদি দ্রুত চালানো হয় তাহলে এই জাহাজগুলো অনেক দ্রুতভাবে যেতে পারবে। আমরা আরেকটু বলে দিই, হাতিয়ার পাশে একটি ঢালচর হচ্ছে ইউনিয়ন রয়েছে, সেটি অনেক বড় একটি ইউনিয়ন, সেখানে হচ্ছে এটি ঘাট দিতে পারবে। তার মানে হচ্ছে হাতিয়া, ঢালচর, মনপুরা এবং তজুমুদ্দিন ঘাট এবং হচ্ছে লালমোহন ঘাট এবং হচ্ছে চরফ্যাশন ঘাট, এই চারটি পাঁচটি ঘাটে যদি এটি হচ্ছে নোঙর করে তাহলে এই বারোয়ালিয়া এবং টেকনাফ জাহাজ, এই জাহাজগুলো হচ্ছে খুব দ্রুত হচ্ছে মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠবে। এই রুটটি বেঁচে থাকবে। এই রুটের মাধ্যমে মানুষ লক্কর ঝক্কর ছাড়া, গাড়িতে কষ্ট ছাড়া খুব সহজে এই সমুদ্রের মাধ্যমে, বঙ্গোপসাগরের মাধ্যমে চরফ্যাশন থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আসতে পারবে এবং চট্টগ্রাম থেকে চরফ্যাশনের উদ্দেশ্যে যেতে পারবে। পর্যটক আপনারা যারা আমাদের এই ট্রাভেল ব্লগ দেখেন, যারা লাইক শেয়ার কমেন্টস করেন, তারা আমাদেরকে একটু ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে কমেন্টস করবেন। আমরা আসলে অনেক কষ্ট করে আপনাদের জন্যই এই ভিডিওগুলো করে থাকি। আপনারা এবং বিআইডব্লিউটিএ কর্মকর্তা যারা রয়েছেন তারা আমাদের ভিডিওগুলো শুনবেন। আমরা পর্যটনের সমস্যা, সমাধান, সম্ভাবনা এ সকল বিষয়গুলো নিয়ে কথা বলে থাকি এবং চট্টগ্রামে যাতে হচ্ছে এই জাহাজগুলো যাতে হচ্ছে মনপুরা এবং হাতিয়াতে যাতে নিয়মিত চলে সেই ব্যবস্থাও যদি করা হয় তাতেও কিন্তু হচ্ছে মনপুরা এবং হাতিয়ার মানুষ উপকৃত হবে। মনপুরা এবং হাতিয়ার অসংখ্য মানুষ চট্টগ্রামে রয়েছে, কারণ চট্টগ্রামে তারা হচ্ছে এসে তারা শ্রমিক হিসাবে কাজ করে এবং সেখান থেকে জীবন জীবিকা নির্বাহের জন্য এখানে হচ্ছে আসা যাওয়া করতে হয়। কিন্তু তাদের হচ্ছে যে সকল মাধ্যম রয়েছে, তারা যদি স্থল পথে আসতে হয় তাদের অনেক টাকা খরচ করে তারা আসতে হয়। সেই ক্ষেত্রে তারা হচ্ছে এই রাস্তাটি হচ্ছে তাদের কাছে অনেক নিরাপদ। আপনারা দেখতে পাচ্ছেন চট্টগ্রামের যেই বন্দর সদরঘাট রয়েছে, সদরঘাট আমরা শুনেছি সদরঘাটের পাশে যেই হচ্ছে পল্টন রয়েছে, পল্টনের পাশে ড্রেজিং করার জন্য, ড্রেজিং করলে এই জাহাজগুলো হচ্ছে খুব সহজে হচ্ছে ঘাটে এসে থাকতে পারবে, ভিড়তে পারবে। এবং যখন দেখা যায় যে জোয়ার থাকে তখন অবস্থা ভালো থাকে, যখন ভাটা পড়ে যায় তখন এটির অবস্থা অনেকটা শোচনীয় হয়ে যায় এবং হচ্ছে অনেক দূর থেকে হচ্ছে তাদেরকে ইসের মাধ্যমে হয়তো এখান থেকে হচ্ছে যাত্রী ওঠানামা করতে হচ্ছে এবং এখান থেকে যাত্রী উঠতে তখন কষ্ট হচ্ছে। আমরা বিআইডব্লিউটিএ যারা রয়েছেন তাদেরকে অনুরোধ জানাবো এখানে যাতে হচ্ছে ড্রেজিং করা হয় এবং হচ্ছে হাতিয়াতে যেখানে সেখানে একটি বড় পল্টন যাতে দিয়ে দেওয়া হয়। তো আপনারা আমাদের ব্লগের শেষ পর্যন্ত চলে এসেছে। আমরা দেখাচ্ছি চট্টগ্রাম বন্দর নৌ বাহিনীর বিআইডব্লিউটিএ এর সেখানে রয়েছে, সেখানে ঘাটটি দেখাচ্ছি। আপনারা আমাদের পেজে লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, আপনাদের যে কোনো প্রয়োজনে কমেন্টস করবেন, আমরা আপনাদের পাশে থাকব। এই চট্টগ্রাম থেকে হাতিয়া, মনপুরা, চরফ্যাশন পর্যন্ত টেকনাফ এবং বারোয়ালিয়া জাহাজ যাতে নিয়মিত চলাচল করে সে আশা প্রত্যাশা করছি এবং বিআইডব্লিউটিএ কর্মকর্তা সেই বিষয়টি বিবেচনা করবেন। ধন্যবাদ।